হাই, আমি ভূমি। আর এবারে জগদ্ধাত্রী পুজোর রাজবাড়িতে তোমাদেরকে নিয়ে যাব পুজো দেখাতে। আমারও এবার সেকেন্ড টাইম। আমি অনেক ছোটোবেলায় এসেছিলাম রাজবাড়িতে পুজো দেখতে, বাট এটা আমার বড় হয়ে ফার্স্ট টাইম। তো চলো, অনেক রাতে এসছি, প্রায় তখন 10টা বাজে। আমি তো ভাবিনি রাজবাড়ির গেট খোলা থাকবে আমার জন্য। I am lucky যে এত রাতেও আমি রাজবাড়ির ঠাকুরকে দেখতে পেলাম। আর চলো ভেতরে নিয়ে যাই, যে তোমাদেরকে দেখাই। রাজবাড়িতে আলাদা করে কিছু সাজাতে হয় না, এটা অলরেডি সাজানো। আর আমার কাছে রাত্রেবেলায় ফার্স্ট টাইম, আমি কোনোদিনও রাতে আসিনি। তো যেহেতু রাতে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম আমি আর পাপা, তো আমরা দুজনে ডিসাইড করলাম যে রাজবাড়িতে যাই, যদি খোলা থাকে তাহলে দেখব। তো রাজবাড়ির ভেতরে ঢোকার পর এত সুন্দর সুন্দর কালেকশন, মানে রাজার কালেকশন আর কি। এখানে রাজার সমস্ত জিনিস, ব্যবহার করা জিনিস কিন্তু এখানে রাখা হয়েছে। আর প্রচুর চারিদিকে জিনিস রাখা আছে। যদি আমি দেখাতে যাই অনেক লং ভিডিও হয়ে যাবে, তাই আমি সব দেখাতে পারলাম না। আমি ঠাকুরটাই দেখতে গেছিলাম মেন। আর খুব সুন্দর ওখানে ঢাক বাজছিল, তো ঢাকের তালে তাল মিলিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছি ওখানে। তো চলো একটুখানি সাউন্ডটাও শুনে নেওয়া যাক। দূর থেকে খুব একটা ভালো করে দেখা যাচ্ছিল না প্রতিমাকে, তো আমরা ভেতরে যাই একটু, আর সেখানে গিয়ে খুবই সুন্দরভাবে দেখতে পাই, দর্শন করতে পারি। এবং আমি যেহেতু রাতের দিকে গেছি, তো ওখানে না অনেকটাই ফাঁকা ছিল। যদি আমি দিনের বেলা যেতাম প্রচুর ভিড় থাকতো, অনেক লোক থাকতো। তো আমার একটা রাতের বেলা এসে ফায়দাই হয়েছে, আর তোমাদেরকেও খুব সুন্দরভাবে দেখাতে পারবো আমি জিনিসটা। তো এটা হচ্ছে রাজবাড়ির নাট মন্দির। এখানে কিন্তু জগদ্ধাত্রী পুজো আর দুর্গাপুজোর সময় এই মন্দিরটা খোলা থাকে, মানে এই পুরো হলটাই খোলা থাকে। আর এই সেই জগদ্ধাত্রী ঠাকুর, যিনি মানে রাজা কৃষ্ণচন্দ্র রায় সেই পুজো শুরু করে কৃষ্ণনগরে। আর সেই প্রতিমাই আমি এখন দেখছি। I am so lucky, আমি এতদিন পর নিজের চোখে দর্শন করতে পারছি প্রতিমাকে। আর প্রতিমাকে একটু অন্যরকম দেখতে, যেহেতু প্রতিমা সিংহে নয় ঘোড়ার ওপর চেপে রয়েছে। তো রাজবাড়ির সব প্রতিমাই আমি বিশেষ করে দেখেছি ঘোড়ায় থাকে সিংহের বদলে। তো এটা একটু আলাদা ব্যাপার। আর আমার কিন্তু বনেদি বাড়ি খুব পছন্দ, মানে বনেদি বাড়ির দুর্গাপুজো বলো বা যে কোনো পুজোই বলো, খুব সুন্দরভাবে মানা হয় এবং অনেক রকম রিচুয়ালস থাকে বনেদি বাড়ির পুজোগুলোতে। তো এটা হচ্ছে কৃষ্ণচন্দ্র রাজার রাজবাড়ি। আর এখানে সমস্ত রাজার জিনিস সরঞ্জাম, মানে রাজা যেই যেই জিনিসগুলো ব্যবহার করেছে সেই সেই জিনিসগুলো কিন্তু এখানে মানে বাক্সের মাধ্যমে রেখে দিয়েছে কিছু কিছু জিনিস। প্রচুর জিনিস কিন্তু এখানে রয়েছে। তোমরা যদি কোনো ভিডিওতে দেখতে চাও, আমি তো এখানে ভিডিওতে সম্পূর্ণ পসিবল হলো না দেখানো, তো তোমরা যদি দেখতে চাও আমি আলাদা করে ভিডিও তোমাদের জন্য বানাবো গিয়ে, ওখানে গিয়ে। তো এখানে সমস্ত পোশাক টোশাক সব রয়েছে, তো অবশ্যই তোমাদেরকে শেয়ার করব অন্য একদিন। আর এখানে কিন্তু একটা দুর্গা প্রতিমা রয়েছে, মানে দুর্গা পুজো কেমন হয় সেরকম একটা প্রতিমাও এখানে কিন্তু স্টোর করে রেখে দিয়েছে ওরা। তো যাই হোক, আমি এখানে ভিডিওটা এন্ড করছি। আমার লাইফের বেস্ট টাইম ছিল এটা। তো তোমাদের কেমন লাগলে অবশ্যই কমেন্টে আমাকে জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা। তো বাই।